সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জানবো জাতিসংঘের বিষয়ে। তোমরা নিশ্চয়ই জানো যে পৃথিবীতে পরপর দুইটি মহাযুদ্ধ বা বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছে। তার একটি হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ, যেটা 1914 থেকে 1918 সাল পর্যন্ত চলে। এরপরে হচ্ছে আরেকটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেটি 1939 থেকে 1945 সাল পর্যন্ত। এবং এই দুইটা বিশ্বযুদ্ধের এত ভয়াবহতা ছিল যে প্রথম বিশ্বযুদ্ধের পরে বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠা হয়েছিল লিগ অফ নেশন, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা এত বেশি ছিল যে যারা সেই সময় বিশ্বনেতা ছিল তারা এই মূলত একটি সংঘ প্রতিষ্ঠা করেছে যেটা বিশ্ব শান্তি রক্ষায় ভূমিকা রাখবে বলে তারা আশা করেছিল, সেটি হচ্ছে জাতিসংঘ। আজকে সেই জাতিসংঘ নিয়ে আমরা জানার চেষ্টা করব এই লেসনে। তো তাহলে আমরা শুরু করি। আমাদের পূর্ববর্তী লেসনের আলোচনার বিষয়বস্তু ছিল আমাদের কমনওয়েলথ, এবং আজকে আমরা জানতেছি আমাদের ইউএন বা ইউনাইটেড নেশন। এটা প্রতিষ্ঠার প্রেক্ষাপট হচ্ছে দুইটি বিশ্বযুদ্ধ পরপর, বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ পরে যেটি গঠিত হয়েছিল সেটা হচ্ছে লিগ অফ নেশন, অর্থাৎ যেটাকে আমরা বলছি জাতিপুঞ্জ, 1920 সালে। এটি যখন ব্যর্থ হলো, অর্থাৎ এই জাতিপুঞ্জ গঠিত হওয়ার পরে দীর্ঘ সময় অতিক্রান্ত করার পরে যখন আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো, তখন মানুষ বুঝতে পারলো যে আসলে লিগ অফ নেশন যেটা গঠিত হয়েছিল সেটা আসলে ব্যর্থ হয়েছে। পরে মানুষেরা চিন্তা করলো যে সেই সময় যারা জাতীয় নেতৃবৃন্দ ছিল, সরি বৈশ্বের যে নেতারা ছিল, যে বৈশ্বিক যে নেতা গ্লোবালি যারা চিন্তা করতো সারা পৃথিবীকে নিয়ে, বিশেষ করে ইউএসএ এবং ইউকে, সে সময় ইউকে একটা সুপার পাওয়ার হিসেবে সেই সময়ে অবস্থান করছিল, আর অন্যদিকে ইউএসএ যে রাইজিং পাওয়ার হিসেবে সেই সময় ভূমিকা রেখেছে। বিশেষ করে ইউএসএর ভূমিকা কিন্তু দুইটা লিগ অফ নেশন এবং অন্যদিকে হচ্ছে ইউনাইটেড নেশন, দুইটার ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তো আমরা আজকে যে লিগ অফ নেশন নয়, বরং আমরা ইউনাইটেড নেশন বা ইউএন নিয়ে আমরা আলোচনা করব। তো ইউএন বা ইউনাইটেড নেশন বা জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছে 1945 সালে। প্রথম বিশ্বযুদ্ধের পরে তোমাদের বললাম যে 1939 থেকে 1945 সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনুষ্ঠিত হয়, অর্থাৎ 1945 সালে যে বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবে সেই বছরই তোমরা জানো যে আগস্ট মাসে যে হিরোশিমা এবং নাগাসাকিতে দুইটি পারমাণবিক বোমা বা আণবিক বোমা নিক্ষেপ করা হয়। হিরোশিমাতে হচ্ছে লিটল বয় এবং অন্যদিকে হচ্ছে নাগাসাকিতে ফ্যাটম্যান। এই দুইটা নামে যে ফ্যাটম্যান এবং কি লিটল বয়, এই দুইটা নামে হচ্ছে কি যে তোমার বোমা নিক্ষেপ করা হয়, অর্থাৎ আণবিক বোমা বা পারমাণবিক বোমা। সেখানে লক্ষাধিক মানুষের মৃত্যু হয়। পরে বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্যই মূলত ইউএসএর উদ্যোগে একটি সংঘ গঠিত হয়। ইউএসএ এবং ইউকে এবং অন্যদিকে রাশিয়া, এই দেশগুলো হচ্ছে এই জাতিসংঘ প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। তো আমরা যেটা জানলাম যে হিরোশিমা এবং নাগাসাকিতে বোমা নিক্ষেপ করেছিল কারা? বোমা নিক্ষেপ করেছিল মূলত ইউএসএ। ইউএসএর একটা সামরিক ঘাঁটি যেটাকে বলে পার্ল হারবার। এই পার্ল হারবার যখন আক্রমণ করা হলো, কারা আক্রমণ করেছে? জাপানিরা। জাপান যখন পার্ল হারবার আক্রমণ করে তখন ইউএসএ প্রতিশোধ হিসেবে যে আগস্টের মাসের যে 6 এবং 9 আগস্ট মূলত হিরোশিমা এবং নাগাসাকিতে দুইটি পারমাণবিক বোমা নিক্ষেপ করে, যার একটা হচ্ছে লিটল বয় আর একটা হচ্ছে ফ্যাটম্যান। এবং সেই বোমা নিক্ষেপের ফলে লক্ষ লক্ষ মানুষ সেই সময় মারা যায় এবং বোমার এই যে তেজস্ক্রিয়তা সেটা দীর্ঘদিন ধরে ওই হিরোশিমা এবং নাগাসাকিতে ছিল। তো পরবর্তীতে এই যুদ্ধ যাতে অতি সত্বর বন্ধ করা যায় সেই জন্যই হচ্ছে মূলত জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয় 1945 সালের 24 অক্টোবর। এই জাতিসংঘ প্রতিষ্ঠা হওয়ার পরের তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী যারা ছিলেন, সেই সময় আমি বললাম যে দুইটা দেশের ভূমিকা ছিল অত্যন্ত বেশি, তার একটা হচ্ছে ইউএসএ, অন্যদিকে ইউকে। এই দুইটা দেশের প্রেসিডেন্টের বা প্রধানমন্ত্রীর নাম এখানে আছে, যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে চার্চিল, অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন হচ্ছে যে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। কিন্তু মনে রাখা দরকার যে হিরোশিমা নাগাসাকিতে যে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল সেটার যিনি আদেশ দিয়েছিলেন তিনি হচ্ছে Harry S Truman. Harry S Truman, Harry S Truman. Okay, মনে থাকবে হ্যারি এস ট্রুম্যান। এই ট্রুম্যানই মূলত হচ্ছে বোমা নিক্ষেপের অনুমতি দিয়েছিলেন। কিন্তু জাতিসংঘ প্রতিষ্ঠায় যারা ভূমিকা রেখেছে তাদের মধ্যে উইনস্টন চার্চিল এবং অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন president Franklin D Roosevelt. Okay, Roosevelt মূলত ইউনাইটেড নেশনের তৎকালীন সময়ের অর্থাৎ এই জাতিসংঘ প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে ভূমিকা রেখেছেন। কিন্তু শেষ পর্যায়ে যিনি ইউএসএর প্রেসিডেন্ট ছিলেন হ্যারি এস ট্রুম্যান, তিনি হচ্ছে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমতি দিয়েছিলেন। জাতিসংঘর যেই লক্ষ্য উদ্দেশ্যগুলো ছিল, দেখো জাতিসংঘ প্রতিষ্ঠা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, তাদের মূল বিষয় ছিল হচ্ছে শান্তি প্রতিষ্ঠা করা এবং সেই লক্ষ্যে জাতিসংঘ কাজ করেছে। জাতিসংঘের উদ্দেশ্যগুলোর মধ্যে প্রথম উদ্দেশ্য হচ্ছে আন্তর্জাতিক শান্তি, শৃঙ্খলা এবং নিরাপত্তা নিশ্চিত করা। আন্তর্জাতিক শান্তি, শৃঙ্খলা এবং নিরাপত্তা, এই তিনটা জিনিসকে প্রথমে উদ্দেশ্য হিসেবে গ্রহণ করে এটাকে গুরুত্ব দিয়ে তারা এখানে জাতিসংঘ প্রতিষ্ঠা করেছিল। বিশ্বের সকল রাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করে। এটা শুধু কোনো লোকাল বা স্থানীয় পর্যায়ের বা হচ্ছে আঞ্চলিক পর্যায়ের কোনো সংগঠন নয়, বরং এটা একটা বৈশ্বিক সংগঠন। এটা গ্লোবালি সারা বিশ্বের যে কোনো দেশ এই জাতিসংঘের অন্তর্ভুক্ত হতে পারবে। 3 নম্বর বলছে আন্তর্জাতিক আইনের মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে বিশ্বের সকল বিরোধ নিষ্পত্তি করা। আন্তর্জাতিক আইন অর্থাৎ আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল ল যেটা আছে, সেই ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক আইনের অধীনে শান্তিপূর্ণ উপায়ে বিশ্বের মধ্যে যদি এক দেশের সাথে আরেক দেশের বিরোধ তৈরি হয়, যেমন ধরো প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেটা হয়েছে সেটা হচ্ছে কি যে জার্মানি পোল্যান্ড যখন আক্রমণ করছে, জার্মানি এবং পোল্যান্ড। তাহলে পোল্যান্ডের সাথে জার্মানির যেই সমস্যা, সেই সমস্যাকে পরবর্তীতে বৈশ্বিক একটা সমস্যায় রূপ দিয়েছিল, অর্থাৎ পোল্যান্ড এবং হচ্ছে জার্মানি, এই দুইটা দেশের মধ্যে যে সমস্যা সেটা যদি সেই সময় মিটিয়ে নেওয়া যেত তাহলে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বড় পরিসরে ঘটতো না। এই জন্যই হচ্ছে আন্তর্জাতিক আইনের মাধ্যমে যে বিশ্বের মধ্যে যে কোনো সমস্যার সৃষ্টি হলে সেটা নিষ্পত্তি করা, যাতে সেটা যুদ্ধের দিকে না গড়ায়। অন্যদিকে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, নারী পুরুষ নির্বিশেষে বিশ্বের সকল মানুষের মৌলিক অধিকার রক্ষা করা, মৌলিক অধিকার, হ্যাঁ, এবং মানবাধিকার রক্ষা করা, মৌলিক অধিকার রক্ষা করা, এগুলো হচ্ছে জাতিসংঘের অন্যতম উদ্দেশ্য, মানবাধিকার এবং কি মৌলিক অধিকার। তার পাশাপাশি হচ্ছে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও মানবিক সমস্যা সমাধানে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা। যেই দেশের আছে সেই দেশ যাতে যে দেশগুলোর নাই সেই দেশগুলোর পাশে গিয়ে দাঁড়ায়, সেই জন্য হচ্ছে ইউনাইটেড নেশনের যে উদ্দেশ্যগুলো সেই উদ্দেশ্যগুলো সাজানো হয়েছে এইভাবে। তাহলে ইউনাইটেড নেশনের অন্যতম উদ্দেশ্য হচ্ছে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা, শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং নিরাপত্তা নিশ্চিত করাই হচ্ছে মূলত ইউনাইটেড নেশনের প্রধান উদ্দেশ্যগুলোর মধ্যে অন্যতম। এরপরে আছে হচ্ছে জাতিসংঘের প্রশাসনিক কাঠামো। আমরা যদি একটু খেয়াল করি, জাতিসংঘের অনেকগুলো প্রশাসনিক কাঠামো আছে, তার মধ্যে প্রধান যে তথ্যগুলো আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। তোমরা মনে রাখবে নিউ ইয়র্ক, অর্থাৎ যুক্তরাষ্ট্র যেহেতু প্রতিষ্ঠাকালীন মানে এটার মুডল বলতে গেলে, অর্থাৎ এটার অভিভাবক, সেই হিসেবে এই নিউ ইয়র্কের সদর দপ্তর। প্রথম মহাসচিব হচ্ছে নরওয়ের অধিবাসী ট্রিগভেলি। মনে রাখবে ট্রিগভেলি হচ্ছে প্রথম মহাসচিব। এগুলো তোমরা এখন না পড়লে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগে আবার পড়তে হবে। এবং এটার বর্তমান মহাসচিব হচ্ছে আন্তোনিও গুতেরেস, যিনি পর্তুগালের আদিবাসী। অন্যদিকে প্রথম সদস্য দেশ হচ্ছে 50টি, যেটা 1945 সালে স্বাক্ষরিত হয়েছে বা স্বাক্ষর করেছে। প্রতিষ্ঠাকালীন সদস্য মানে যে সময়ে প্রতিষ্ঠা হচ্ছে সেই সময়ে উপস্থিত ছিল 50টি রাষ্ট্র, কিন্তু যে উপস্থিত না থেকেও যে 51তম দেশ হিসেবে প্রতিষ্ঠাকালীন রাষ্ট্র হচ্ছে পোল্যান্ড। কথা বুঝতে পারছো? পোল্যান্ড হচ্ছে যে তোমার উপস্থিত না থেকেও, সেই মিটিংয়ে উপস্থিত না থেকেও প্রতিষ্ঠাকালীন যে 50টি দেশ, সেই 51তম দেশ হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ড মূলত সে সময়ে যে 1945 সালে 15 অক্টোবর জাতিসংঘের সনদে স্বাক্ষর করলেও অনেকে দেশটিকে জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন দেশ হিসেবে বিবেচনা করে। তাহলে আমরা মনে করি যে পোল্যান্ড হচ্ছে প্রতিষ্ঠাকালীন দেশ, যদিও বা তারা ওই সময় স্বাক্ষর করেন নাই বা উপস্থিত ছিলেন না, তারপরেও অনেকে মনে করে এটা হচ্ছে প্রতিষ্ঠাকালীন দেশ হিসেবে এটাকে ধরা হয়। তাহলে আমরা প্রতিষ্ঠাকালীন সদস্য দেশ আমরা স্বাভাবিকভাবে 50টি বললেও এটা অনেক অনেক জায়গায় 51টি আছে, তোমাদের কনফিউজড হওয়ার কোনো কারণ নাই। অনেকেই এটা মনে করে যে 51তম দেশ হিসেবে এটাকে মনে করে। তাহলে প্রতিষ্ঠাকালীন দেশ হচ্ছে 50টি, কিছু কিছু বইয়ের মধ্যে 51টি আছে। তো এই ক্ষেত্রে হচ্ছে 51টি যারা বলে এরা হচ্ছে পোল্যান্ডকে ধরেই হচ্ছে 51টি বলে, ঠিক আছে। তাহলে বর্তমান যে সদস্য সংখ্যা 193টি। বাংলাদেশ সদস্যপদ লাভ করেছিল 1974 সালে, অর্থাৎ বাংলাদেশ 1974 সালে 136 নম্বর দেশ হিসেবে সদস্যপদ লাভ করেছিল, অর্থাৎ 136তম দেশ হিসেবে, অর্থাৎ 193টি দেশের মধ্যে বাংলাদেশ হচ্ছে 136তম দেশ। এবং আমাদের এই টোটাল আলোচনার মধ্যে যা মনে রাখতে হবে তার মধ্যে হচ্ছে সদর দপ্তর, বর্তমান মহাসচিব, আমরা প্রথম মহাসচিব মনে রাখতে পারি ট্রিগভে লি, এবং অন্যদিকে সদস্য সংখ্যা হচ্ছে বর্তমান 193টি। বাংলাদেশ কততম সদস্য কত সালে হয়েছে সেটাও আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে বাংলাদেশ হচ্ছে 136তম দেশ হিসেবে 1974 সালে ইউএন এর সদস্যপদ লাভ করে। এবার আসি হচ্ছে আমাদের যে জাতিসংঘের যে অঙ্গ সংগঠনগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রথম হচ্ছে সাধারণ পরিষদ, যেটাকে ইংরেজিতে বলে জেনারেল অ্যাসেম্বলি। সাধারণ পরিষদ বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে জাতিসংঘভুক্ত যতগুলো দেশ আছে সবগুলো দেশের যেই পরিষদ সেটা হচ্ছে সাধারণ পরিষদ। তার মানে সকল সদস্য রাষ্ট্র এই পরিষদের সদস্য, প্রত্যেক সদস্যের একটা করে ভোট রয়েছে। বছরে একবার অধিবেশন বসে। এদের প্রধান কাজ হচ্ছে এগুলা, অর্থাৎ হচ্ছে আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা, মানবাধিকার নিয়ে আলোচনা করা, মহাসচিব নিয়োগ ও নতুন সদস্য সংগ্রহ। অর্থাৎ মহাসচিব নিয়োগের ভোট কার্যক্রম হয় কোথায়? সাধারণ পরিষদে। তাহলে সাধারণ পরিষদের সদস্যরা ভোট দিয়েই মহাসচিবকে নির্বাচিত করে। তাহলে আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা এবং মানবাধিকারের বিষয়েও এখানে আলোচনা হয়। মহাসচিব নিয়োগ এবং নতুন সদস্য কেউ হতে চাইলে তাকে নিয়ে আলোচনা পর্যালোচনা করাও এটা এর কাজ, অর্থাৎ সাধারণ পরিষদের কাজ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে বাজেট পাস এবং সদস্য রাষ্ট্রগুলোর চাঁদার হার নির্ধারণ করা। অর্থাৎ দেখো ইউএন এটা একটা সংগঠন, অর্থাৎ সংঘ, এটা সারা পৃথিবীর যেই দেশগুলো আছে যেগুলো শান্তি যুদ্ধ এর বিপরীতে গিয়ে যে সারা পৃথিবীতে মানে যুদ্ধের বিপরীতে গিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চায় তারাই হচ্ছে এই ইউএন এর সদস্য হয়। তো কোনো দেশ যদি চায় যে এখানে সদস্য হবে হতে পারবে, তবে সেটার জন্য সাধারণ পরিষদের কি লাগবে? অনুমতি লাগবে বা ভোট লাগবে। অন্যদিকে বাজেট, দেখো ইউএন যেহেতু একটা সংঘ বা সংগঠন, সেক্ষেত্রে এটার যে ব্যয়, এই ব্যয় নির্বাহ করার জন্য মূলত দেশগুলোর চাঁদা দিয়ে থাকে। চাঁদা ছাড়া কোনো সংগঠন চলে না, ইভেন রাষ্ট্রও চলে না। তো সেক্ষেত্রে এই চাঁদার হার নির্ধারণ করা এটাও মূলত সাধারণ পরিষদের কাজ। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয় সাধারণ পরিষদ থেকে। তাহলে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য কত? দেখো নিরাপত্তা পরিষদের মোট সদস্য হচ্ছে 15, কিন্তু অস্থায়ী সদস্য হচ্ছে 10। নিরাপত্তা পরিষদ কি? যে ইউএন এর যেই পরিষদ নিরাপত্তার কর্মকাণ্ডের সাথে যুক্ত সেটাকে বলে নিরাপত্তা পরিষদ। এখানে স্থায়ী হচ্ছে 5টি, যেগুলোর ভেটো ক্ষমতা আসে। কি আছে? ভেটো ক্ষমতা আছে। তাহলে ভেটো মানে কি? ভেটো মানে হচ্ছে আমরা মানি না, হ্যাঁ মানি না, হ্যাঁ আমরা মানি না বা আমি মানি না বা মানি না।
যে কোনো একটা। তাহলে ভেটো হচ্ছে মানি না বা হচ্ছে আমরা মানি না। তাহলে মোট নিরাপত্তা পরিষদ, তাহলে দ্বিতীয় হচ্ছে নিরাপত্তা পরিষদ। তাহলে প্রথম হচ্ছে সাধারণ পরিষদ, যেখানে সবাই থাকে। নিরাপত্তা পরিষদে সকল সদস্য থাকতে পারে না, থাকে মাত্র হচ্ছে 15টা সদস্য রাষ্ট্র, যেখানে 5টা হচ্ছে স্থায়ী, মানে এরা পরিবর্তন হয় না। কিন্তু আর যে 10টা আছে সেই 10টা পরিবর্তন হয়। তাহলে 10টা পরিবর্তন, এগুলো অস্থায়ী হয়। এবং অন্যদিকে স্থায়ী হচ্ছে 5টা। 5টা দেশগুলো কোনগুলো? এগুলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, চীন। তাহলে আমরা বিশেষ করে ভেটো ক্ষমতাপ্রাপ্ত যে দেশগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে UK, USA, France, Russia এবং চীন। ফ্রান্স, রাশিয়া এবং কি চীন বা চায়না, ফ্রান্স, রাশিয়া এবং চায়না। তাহলে এই যে 5টা দেশ, এই 5টা দেশই হচ্ছে ভেটো ক্ষমতা সম্পন্ন এবং এরাই হচ্ছে যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। বাকি যে 10টা সেগুলো আসে এখান থেকে। তাহলে নিরাপত্তা পরিষদের যে অস্থায়ী সদস্য এরা নির্বাচিত হয় মূলত সাধারণ পরিষদ থেকে। তাহলে স্থায়ী পরিষদের এদের কিন্তু পরিবর্তন হয় না, এরা সব সময়ের জন্য পার্মানেন্ট। এবং এখানে 5টা প্রধানত সুপার পাওয়ার কান্ট্রি অর্থাৎ ভেটো ক্ষমতা সম্পন্ন দেশ রয়েছে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, যেটা অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কোনটা? যেটা মূলত 54 সদস্য বিশিষ্ট, বছরে কমপক্ষে দুইবার অধিবেশন বসে। এদের কাজ কি? মানব উন্নয়ন ও শিক্ষা, স্বাস্থ্য, বেকার সমস্যা সমাধান, মানবাধিকার বাস্তবায়ন করা। অর্থনৈতিক ও সামাজিক বিষয়গুলো দেখাশোনার দায়িত্ব হচ্ছে এই পরিষদের। সদস্য সংখ্যা হচ্ছে 54, বছরে কমপক্ষে দুইবার অধিবেশন বসে। আরেকটা হচ্ছে ওসি পরিষদ, ট্রাস্টি পরিষদ যেটাকে বলে, অর্থাৎ এটা বিশেষ করে নিরাপত্তা পরিষদের স্থায়ী এবং নির্বাচিত সদস্যদের নিয়েই গঠিত হয়ে থাকে। ওসি পরিষদে বা আস্থা পরিষদ যেটা আছে, যে সেটাতে ট্রাস্টি পরিষদ যেটা আছে সেখানে যেটা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে যে স্থায়ী সদস্য যারা আছে এবং অন্যদিকে নির্বাচিত সদস্য যারা আছে তাদেরকে নিয়ে এই ওসি পরিষদ বা ট্রাস্টি পরিষদ গঠিত হয়। কাজ হচ্ছে বিশ্বের অনুন্নত অঞ্চলসমূহের তত্ত্বাবধান, যে এই অঞ্চলগুলো অনুন্নত, গরিব, সে অঞ্চলগুলোকে তত্ত্বাবধান করা, দেখাশোনা করা। লক্ষ্য হচ্ছে অঞ্চলগুলোর স্বাধীনতা এবং উন্নয়ন। তার মানে বিশেষ করে যেই অঞ্চলগুলো পৃথিবীর মধ্যে যে অনুন্নত বা গরিব, নিতান্তই অসহায়, হ্যাঁ, তাদেরকে দেখাশোনা করা, দেখভালো করা, এটা হচ্ছে এই ওসি পরিষদ বা ট্রাস্টি পরিষদের কাজ। তাহলে ট্রাস্টি পরিষদে কারা থাকে? নিরাপত্তা পরিষদের ওই যে 5টি সদস্য এবং অন্যদিকে নির্বাচিত সদস্য যারা, তাদেরকে নিয়েই এই ট্রাস্টি পরিষদ বা ওসি পরিষদ গঠিত হয়ে থাকে। এবার আসি হচ্ছে ইউএন এর যে পতাকা, সেটা নিয়ে একটু আমরা আলাপ করি। সেটা হচ্ছে ইউএন এর পতাকা নিয়ে অনেক সময় ইউএন এর পতাকার ধরন ব্যাখ্যা করো বা ইউএন এর পতাকা ব্যাখ্যা করো, এটা যখন আসবে তখন তুমি জাস্ট এটা বললে হবে যে হালকা নীল রং, অন্যদিকে মাঝখানে বিশ্বের মানচিত্র, এটা ওয়ার্ল্ড গ্লোবের মানচিত্র, দেখো এশিয়া এদিকে, এদিকে ইউরোপ, এদিকে আফ্রিকা এবং এদিকে হচ্ছে ওশেনিয়া, এখানে আছে কিন্তু এই যে ইউরোপ, এশিয়া, আফ্রিকা, এদিকে ওশেনিয়া, এদিকে উত্তর আমেরিকা, এদিকে দক্ষিণ আমেরিকা। তাহলে এই যে মহাদেশগুলো এখানে আছে। তাহলে বিশ্বের মানচিত্র আছে, অন্যদিকে দুই পাশে জলপাই পাতার ঝাড়, এগুলোকে জলপাই পাতার ঝাড় বলতেছে দুই পাশেই। তাহলে এটা হচ্ছে শান্তির প্রতীক। কিসের প্রতীক? তাহলে জলপাই পাতার ঝাড় কিসের প্রতীক? যে এটা হচ্ছে শান্তির প্রতীক। আবার ইউএন এর সাথে বাংলাদেশের সম্পর্ক কি? তোমাদেরকে মাত্র বললাম যে 136তম দেশ হিসেবে 1974 সালের বাংলাদেশ 17 সেপ্টেম্বর সদস্যপদ লাভ করে এবং 1986 সালে বাংলাদেশের একজন ব্যক্তি যিনি সাবেক স্পিকার ছিলেন, তিনি সাধারণ পরিষদের 41তম অধিবেশনের সভাপতিত্ব করেন। দেখো, সাধারণ পরিষদ বলতে কোনটা বলছিলাম? যেখানে সকল সদস্য আছে, 193টি দেশ যেই পরিষদে আছে সেটা হচ্ছে সাধারণ পরিষদ। এই সাধারণ পরিষদে যিনি সভাপতিত্ব করেছিলেন বাংলাদেশের একজন স্পিকার, তোমরা তো জানো সংসদের একজন স্পিকার থাকে, 1986 সালে তিনি হুমায়ুন রশিদ চৌধুরী তিনি হচ্ছে সভাপতিত্ব করেছিলেন সেই 41তম অধিবেশনে। তাহলে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে হুমায়ুন রশিদ চৌধুরী যে সময় 41তম অধিবেশনে সভাপতিত্ব করছিলেন, সেই সময় বাংলাদেশের জন্য এটি একটা প্রাউড মুভমেন্ট। কারণ হচ্ছে বাংলাদেশের মতো একটা গরিব দেশ ইউএনের মতো এত বড় একটা যে জাতি যেটাকে আমরা জাতিসংঘ বলতেছি, সেই জাতিসংঘে নেতৃত্ব দিয়েছে, এটা বিশাল বড় একটা অর্জন বাংলাদেশের জন্য। সেই সাথে বাংলাদেশের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে দুইবার নির্বাচিত হয়েছে, তার একবার হচ্ছে 1978 এবং 1999। তাহলে বাংলাদেশ নিরাপত্তা পরিষদের এই যে অস্থায়ী সদস্য বললাম না, যে 5টি স্থায়ী বাকি 10টি অস্থায়ী, এই 10টির মধ্যে বাংলাদেশ দুইবার নির্বাচিত হয়েছে। তার মানে 193টি দেশের মধ্যে বাংলাদেশ দুইবার নির্বাচিত হওয়া এটাও ছোটো ব্যাপার নয়, এটা একটা গ্রেট অ্যাচিভমেন্ট ফর আস। এখানে যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে এটা যে কত তারিখ কখন কিভাবে জাতিসংঘের সদস্যপদ লাভ করলো এবং এর পাশাপাশি যে কে নেতৃত্ব দিল এটা। এর পাশাপাশি হচ্ছে আমরা ইউএন এর ক্ষেত্রে আরও যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে বাংলাদেশ 1988 সালে ফর the first time UNIMOG, যেটাকে বলে ইউনিমগ, হ্যাঁ ইউনিমগ, এই ইউনিমগ ইরান ইরাক যুদ্ধের মধ্যে যে ইউনিমগ পরিচালিত হয়েছিল, এটা একটা শান্তি মিশন। হ্যাঁ, এই মিশনে Bangladesh for the first time শান্তিরক্ষী হিসেবে ভূমিকা পালন করেছে, বাংলাদেশ অংশগ্রহণ করেছে। 1976 সালে বাংলাদেশ ফারাক্কা চুক্তি জাতিসংঘ সাধারণ পরিষদে উপস্থাপন করেছিল। ফারাক্কা চুক্তিটা কাদের সাথে? ফারাক্কা চুক্তিটা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের যে চুক্তি, সেই ভারত বাংলাদেশ যে চুক্তি, সেই বাংলাদেশের সাথে ভারতের যে ফারাক্কা চুক্তি সেটা ইউএনের সাধারণ পরিষদে উত্থাপন করেছে। জাতিসংঘের বাংলাদেশের চাঁদার পরিমাণ হচ্ছে, যেহেতু গরিব দেশ তাহলে আমাদের চাঁদার অঙ্ক 4 ডিজিটের না হয়ে বরঞ্চ যে 0.01%, অর্থাৎ ইউনাইটেড নেশনের জাতিসংঘের যে ব্যয় হয়, মানে যে আয় হয় বা ব্যয় হয়, জাতিসংঘের টোটাল যে টাকা দরকার সেটার মাত্র 0.01% ব্যয় হচ্ছে বাংলাদেশ।
তো জাতিসংঘের যে বিশাল ব্যয়, সেখানে মাত্র 0.01% দেয় হচ্ছে বাংলাদেশ, খুবই অল্প টাকা, তবে সেটা বাংলাদেশের জন্য কম নয়। জাতিসংঘের মতো বিশাল একটা সংস্থায় এত টাকা ব্যয়ের মধ্যেও বাংলাদেশ 0.01% দিয়ে থাকে। তো জাতিসংঘের যে বললাম যে বাংলাদেশ 1988 সালের মধ্য দিয়ে বাংলাদেশ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করেছে ইউএনের, এবং সেই হিসেবে প্রথম শান্তিরক্ষা মিশন ছিল হচ্ছে ইউনিমগ, যেটা আমি বলছি যে ইরান ইরাক যুদ্ধ, যেটা যে 1988 সালে ইরান ইরাক যুদ্ধের সময় এই মিশন বাংলাদেশের সেনারা পর্যবেক্ষক হিসেবে পরিচালনা করেন, 15 জনকে প্রেরণ করা হয় সেই সময়। 1991 সালে উপসাগরীয় যুদ্ধে যৌথ বাহিনীতে বাংলাদেশ সেনারা শান্তিরক্ষা অংশগ্রহণ করে। 1999 সালে Bangladesh Institute of Peace Support Operation Training Centre প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে এই 2025 সাল পর্যন্ত বাংলাদেশ থেকে প্রায় 43টি দেশে 63টি শান্তিরক্ষা মিশন পরিচালনা করা হয়। তাহলে কয়টি দেশে শান্তিরক্ষা মিশন পরিচালনা করা হয়? যে তোমার 43টি দেশে 63টি শান্তিরক্ষা মিশন পরিচালনা করা হয় এবং 101.46 লক্ষ সেনা এবং পুলিশ সদস্য প্রেরণ করা হয়েছে। বর্তমানেও বাংলাদেশ 13টি দেশে সেনাবাহিনী পুলিশ সদস্য শান্তিরক্ষা মিশনে নিয়োজিত আছে। তাহলে বর্তমানেও 13টি দেশের মধ্যে শান্তিরক্ষা মিশনে নিয়োজিত আছে বাংলাদেশের পুলিশ এবং আর্মিরা। সেই জায়গায় বাংলাদেশের একটা ভাবমূর্তি বা সুনাম রয়েছে, সেটা হচ্ছে জাতিরক্ষা শান্তি মিশনে বর্তমানে প্রথম হচ্ছে নেপাল। বর্তমান প্রথম হচ্ছে কে? নেপাল। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ। দ্বিতীয় হচ্ছে কি? বাংলাদেশ। কখনো কখনো এটা বাংলাদেশ প্রথম হয়ে যায়, কখনো নেপাল প্রথম হয়ে যায়। তো তোমাদেরকে যেটা থাকতে হবে সেটা হচ্ছে গুগল করে তোমাদেরকে এটা জেনে নিতে হবে, যে গুগলকে জিজ্ঞেস করবা বা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবা, বর্তমানে লিখতে হবে, হ্যাঁ, শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অবস্থান কি। যদি তোমরা রিসেন্টলি ভিডিওটা দেখো, আমার এই ভিডিওটা, তাহলে তোমাদের এটা সার্চ করতে হবে না, কারণ এটা রিসেন্টলি তথ্য, এটা বর্তমান বাংলাদেশ দ্বিতীয়, নেপাল প্রথম। আর যদি তুমি বছরখানেক পরে বা হচ্ছে 6 মাস পরে বা এইরকম যদি দেরিতে এই ভিডিও দেখো, তাহলে তোমাকে অবশ্যই এটা সার্চ করে দেখে নিতে হবে, কারণ এটা সময়ের সাথে পরিবর্তন হয়। এরপরে তাহলে বাংলাদেশ প্রায় কয়টি দেশে? 43টি দেশে 63টি শান্তিরক্ষা মিশন, এবং এখনও প্রায় 13টি দেশে শান্তিরক্ষা মিশনে নিয়োজিত আছে। বাংলাদেশের যে টোটাল যে আর্মি পুলিশ নিয়োজিত আছে যে 1,46,000 সৈন্য বা পুলিশ নিয়োজিত রয়েছে। বর্তমানে জাতিরক্ষা শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অবস্থান হচ্ছে দ্বিতীয়, এবং এই পর্যন্ত প্রায় 168 জন বাংলাদেশি শান্তিরক্ষা মিশন শহীদ হয়েছেন বা শাহাদত বরণ করেছেন। সিয়েরা লিওনের রাষ্ট্রপতি এমনকি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। তাহলে বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন দেশ? পরীক্ষায় এটা এমসিকিউ আছে। রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে হচ্ছে সিয়েরা লিওন, মনে রাখবা। সাবেক জাতিসংঘ মহাসচিব কোফি আনান বাংলাদেশে আসছিলেন। এই কোফি আনানই হচ্ছে মূলত রোহিঙ্গাদের সমস্যা সমাধানের জন্য তৎপরতা চালিয়েছেন এবং তিনি একটা রিপোর্ট দেওয়ার আগেই রোহিঙ্গারা তারা নিজেরাই ঝামেলা করে পরবর্তীতে মিয়ানমার আর্মি তাদেরকে মেরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। তো বাংলাদেশের যে একটা অর্জন সেটা হচ্ছে কি যে জাতিসংঘের সর্বোচ্চ সম্মান ড্যাক হ্যামারশেল্ড মেডেল, যেটা বাংলাদেশের 8 জন শান্তিরক্ষীকে আত্মোৎসর্গ জন্য প্রদান করা হয়েছিল। তাহলে এইটা একটা মানে সম্মাননা, ড্যাক হ্যামারশেল্ড মেডেল কয়জন শান্তিরক্ষী বাংলাদেশের সদস্য পেয়েছে সেটা হচ্ছে কয়জন, প্রায় এখানে 8 জন সদস্যের কথা বলা হয়েছে। এটা মনে রাখবা, 8 জন সদস্য ড্যাক হ্যামারশেল্ড মেডেল। তাহলে পরীক্ষায় এমসিকিউ আসতে পারে ড্যাক হ্যামারশেল্ড মেডেল কি, সেটা হচ্ছে শান্তিরক্ষা মিশনের সর্বোচ্চ সম্মান বা পদক। এর পাশাপাশি জাতিরক্ষা মানে জাতিসংঘের সর্বাধিক মিশন পরিচালনার কৃতিত্ব বাংলাদেশের যে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী রয়েছে। তো সর্বোপরি এই অধ্যায়টা অর্থাৎ বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং হচ্ছে এই টোটাল লেকচারগুলো তোমরা যারা দেখেছো তোমাদেরকে বলবো এই টপিকগুলোর মধ্যে তোমাদের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য দেখতে হবে। পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য এখানে আছে, যে পররাষ্ট্রনীতির যে বৈশিষ্ট্য আছে, হ্যাঁ, এটা ভালো করে পড়তে হবে। পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য পড়বা ভালো করে, কীরকম বৈশিষ্ট্য পররাষ্ট্রনীতির। এরপরে আমাদের পড়তে হবে হচ্ছে যে জোট নিরপেক্ষ আন্দোলনটা কি, এটা তোমরা জাস্ট জানার জন্য পড়বা, এত বেশি গুরুত্ব দিয়ে পড়ারও মতো কিছু নাই। আচ্ছা, এখানে একটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে হচ্ছে আছে সার্কের বিষয়টা তোমরা পড়বা। সার্কের পাশাপাশি হচ্ছে জাতিসংঘটাকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা আর কি। হ্যাঁ, জাতিসংঘটা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, জাতিসংঘ এবং বাংলাদেশ, কারণ জাতিসংঘ হচ্ছে এটা সব জায়গায় দেখবা জাতিসংঘের বিষয়টা আসবে। তো সুতরাং জাতিসংঘের বিষয়টাকে গুরুত্ব দিয়ে এবং পররাষ্ট্রনীতির বিষয়টাকে গুরুত্ব দিয়ে বাকি তথ্যগুলো জানার জন্য এবং শেখার জন্য ভালো করে পড়ো। তোমাদের বিশেষ করে সিকিউ প্রশ্ন আসবে পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য, জাতিসংঘ এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক। এখানে আরও কিছু বিষয় আছে, যেমন ধরো জাতিসংঘ এবং জাতিসংঘের আরও যে অঙ্গ সংগঠনগুলো আছে, যেমন তোমরা নাম শুনে থাকবে যে জাতিসংঘের অঙ্গ সংগঠনগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যেমন ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, ফাও আছে। তারপরে হচ্ছে আছে কি যে যেটা আইএলও আছে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এর পাশাপাশি আছে হচ্ছে আইএলও, তারপরে হচ্ছে food and agricultural organisation FAO, এরপরে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO, এরপরে হচ্ছে কি ইফাদ আছে, ইফাদ। এর পাশাপাশি আছে হচ্ছে তোমার ইউনিসেফ। এগুলো সম্পর্কে একটু তোমরা পড়বা, ইউনিসেফ, হ্যাঁ। এর পাশাপাশি হচ্ছে ইউএনএইচসিআর, হ্যাঁ। এর পাশাপাশি আরও অনেকগুলো সংস্থা আছে যেগুলো ইউএন এর অঙ্গ সংগঠন, হ্যাঁ। তো তোমরা এই অর্গানাইজেশন বা সংস্থাগুলো সম্পর্কে তোমরা পড়বা। এর পাশাপাশি আরও যেগুলো আছে, হ্যাঁ, ফাও থেকে শুরু করে ওয়ার্ল্ড ব্যাংক আছে, ওয়ার্ল্ড ব্যাংক, এরপরে আইএমএফ আছে, আইএমএফ। তো এইগুলো তোমরা ফুল ফর্মগুলো পড়বা, সাথে হচ্ছে এগুলোর কাজ কি সেগুলো তোমরা একটু দেখবা, ঠিক আছে। আমি আজকে এই ক্লাসের মধ্য দিয়ে, এই লেসনের মধ্য দিয়ে এই অধ্যায়ের পুরো লেকচার আমরা শেষ করতে যাচ্ছি। তো তোমাদের জন্য অনেক শুভকামনা থাকবে। এইরকম ভিডিও এবং হচ্ছে তোমাদের ক্লাস টপিকগুলো তোমরা দেখার জন্য, জানার জন্য আমাদের ইউটিউব এবং হচ্ছে আমাদের ফেসবুকের যে পেজ সেটা ফলো করো। তো তোমাদেরকে এর বাইরেও যদি বলি যে আমাদের এই কোর্স কিনতে চাইলে আমাদের যে দেওয়া নাম্বার এবং হচ্ছে আমাদের যে যোগাযোগের নাম্বার, সেখানে তোমাদের কমেন্টস এবং ডেসক্রিপশন নাম্বারে সেখানে ডেসক্রিপশন এবং কমেন্টে সেটা অবশ্যই দেওয়া থাকবে। তো তোমাদেরকে বলবো সেখানে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং আমাদের এই ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টস করতে তোমরা চেষ্টা করবা, কমেন্টস করার মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করার চেষ্টা করবা। সবার জন্য অনেক শুভকামনা থাকলো। ইন্টারমিডিয়েটের জন্য এই অধ্যায়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাও অনেক বেশি তাৎপর্যপূর্ণ হিসেবে আমরা মনে করি। সবার সাথে পরবর্তী কোনো অধ্যায় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবে।